গ্রামের পরিবেশ কত সুন্দর। এই যে নদী বয়ে, খাল, ছোট ছোট খাল বয়ে চলেছে, কত সুন্দর পরিবেশ চারিদিকে। বর্ষা পড়তেছে, বৃষ্টি পড়তেছে, হালকা একটু সামান্য একটুখানি পরিষ্কার হয়েছে আকাশ। তাই এই যে ছোট খাল, খাল খালের পারে পারে আমি এই যে রাস্তা দিয়ে, গ্রামের রাস্তা দিয়ে আমি বয়ে চলেছি, হেঁটে যাচ্ছি আমি এক বাড়ি থেকে আর এক বাড়ি। এই যে এই যে খাল, এই যে এই যে খাল, গ্রামের পরিবেশ কত সুন্দর। বাঁশের ঝাড়, চারিদিকের দৃশ্য। এইরকম মনোরম দৃশ্য দেখতে এগুলো শহরে পাওয়া যাবে না, এগুলো শুধু গ্রামেই থাকে এইরকম মনোরম দৃশ্য। একটু করে দিই। বন্যা হয়েছে আজ কয়েকদিন ধরে, অনেক বন্যা এখানে। আজকে একটুখানি বন্যা কমছে এখন, তাই আমি এখন বের হয়েছি রাস্তায়। এই যে গ্রামের মেয়েরা এই যে স্কুলে যাচ্ছে, হুম চারিদিকে কি এই যে চারিদিকে বৃষ্টির পানিতে কি অবস্থা হয়েছে এখন। এই যে গ্রামের ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে যাচ্ছে। মেয়েরা স্কুলে যাচ্ছে মেয়েরা।